Hare Krishna. আজ একুশে আগস্ট দু হাজার চব্বিশ, চারই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায়, বিদুরের অতিরিক্ত প্রশ্নের শ্লোক এক থেকে তিন। আমরা চলে এলাম ভাগবতমের তৃতীয় স্কন্ধের সপ্তম অধ্যায়ে। আপনারা সকলেই আশীর্বাদ করবেন আমাকে, আমি যেন এইভাবে সকল অধ্যায়গুলো পাঠ করে, সকল স্কন্ধ পাঠ করে আপনাদের শ্রবণ করাতে পারি এবং অতি দ্রুত যেন আমি এগিয়ে যেতে পারি, এই আশীর্বাদ আমাকে প্রদান করবেন। আমি সপ্তম অধ্যায়ে চলে এসেছি, তৃতীয় স্কন্ধের বিদুরের অতিরিক্ত প্রশ্ন, এই অধ্যায়ের শ্লোক এক। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক এক। শ্রী শুক উবাচ এবং ব্রুবানং মৈত্রেয়ং দ্বৈপায়ন সুত বুধ প্রীণ প্রীণয়ন্নিব ভারত্তা বিদুর প্রত্যভাসত। অনুবাদ। শ্রী শুকদেব শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের বিজ্ঞপুত্র বিদুর মহর্ষি মৈত্রের এই উপদেশ শ্রবণ করে মধুর বাক্যে তাকে প্রশ্ন করেছিলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। বিদুর উবাচ ব্রহ্মণ কথং ভগবতশ্চিন্নাত্রস্যাবিকারিণ লীলয়া চাপি যুজ্জেরন্নির্গুণস্য গুণাক্রিয়া। অনুবাদ। শ্রী বিদুর বললেন, হে মহান ব্রাহ্মণ, যেহেতু পরমেশ্বর ভগবান পূর্ণ চিন্ময় এবং অপরিবর্তনীয়, তাহলে তিনি কিভাবে জড়া প্রকৃতির গুণ এবং কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত? এগুলি যদি তার লীলা হয়, তাহলে অবিকারীর কার্যকলাপ কিভাবে সম্পন্ন হয় এবং প্রকৃতির গুণরহিত গুণাবলী কিভাবে প্রদর্শন করেন? তাৎপর্য। পূর্ববর্তী অধ্যায়ের বর্ণনা অনুসারে পরমাত্মা তথা পরমেশ্বর ভগবান এবং জীবের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে, জড়জগতের সৃষ্টিকার্যে ভগবানের কার্যকলাপ সম্পাদিত হয় তার বিভিন্ন শক্তির মাধ্যমে, কিন্তু এই জগৎ জীবের পক্ষে মোহজনক। তাই ভগবান হচ্ছেন মায়ার অধীশ্বর, কিন্তু জীব হচ্ছে মায়ার অধীন। অনেকের একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করেন অথবা তার সমস্ত শক্তিসহ আবির্ভূত হন, তখন তিনিও একজন সাধারণ মানুষের মতো মায়ার অধীন হয়ে পড়েন। ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে বিদুর মানুষের এই ভ্রান্ত ধারণাটি দূর করছেন। অল্প বুদ্ধি সম্পন্ন দার্শনিকেরা সাধারণত সিদ্ধান্ত করে যে ভগবান এবং জীব সমপর্যায়ভুক্ত। মহর্ষি মৈত্রেয় সেই সমস্ত অপসিদ্ধান্তগুলিকে কিভাবে নিরস্ত করেছেন তা বিদুর শ্রবণ করেছিলেন। এই শ্লোকে ভগবানকে চিন্মাত্র বা সম্পূর্ণরূপে চিন্ময় বলে বর্ণনা করা হয়েছে। পরমেশ্বর ভগবানের বহু আশ্চর্যজনক অনিত্য ও নিত্য বস্তু সৃষ্টি এবং প্রকাশ করার অনন্ত শক্তি রয়েছে। যেহেতু এই জড় জগৎ তার বহিরঙ্গা প্রকৃতির সৃষ্টি, তাই তা অনিত্য বলে মনে হয়। এক সময় তার প্রকাশ হয়, কিছুকালের জন্য তা স্থায়ী হয় এবং পুনরায় তা লয় প্রাপ্ত হয়ে তার শক্তিতে সংরক্ষিত হয়। সেই কথা বর্ণনা করে ভগবদ গীতায় আট উনিশ বলা হয়েছে, ভূত্বা ভূত্বা প্রলীয়তে। কিন্তু তার অন্তরঙ্গা শক্তির সৃষ্ট চিৎ জগৎ জড়জগতের মতো অনিত্য নয়, পক্ষান্তরে তা হচ্ছে নিত্য এবং অপ্রাকৃত জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, সৌন্দর্য ও মহিমায় পূর্ণ। ভগবানের শক্তির এই প্রকার প্রকাশ নিত্য এবং তাই তাকে বলা হয় নির্গুণ বা জড়া প্রকৃতির সমস্ত গুণ থেকে, এমনকি সত্যগুণ থেকেও মুক্ত। চিৎ জগৎ জড় সত্যগুণেরও অতীত এবং তাই তা অপরিবর্তনীয়। যেহেতু এই প্রকার নিত্য ও অপরিবর্তনীয় গুণাবলীর অধীশ্বর পরমেশ্বর ভগবান কখনো কোনো জড় কখনো কোনো প্রকার জড় প্রভাবের দ্বারা প্রভাবিত হন না, তখন তার কার্যকলাপ এবং রূপ কিভাবে সাধারণ জীবের মতো মায়ার অধীন হতে পারে?
জাদুকরেরা তাদের জাদুবিদ্যার প্রভাবে নানা প্রকার ইন্দ্র ইন্দ্রজাল প্রদর্শন করে। জাদুবিদ্যার প্রভাবে জাদুকর একটি গাভীতে পরিণত হতে পারে, যদিও প্রকৃতপক্ষে সে একটি গাভী নয়। কিন্তু এও সত্য যে জাদুকর কর্তৃক প্রদর্শিত গাভীটি তার থেকে ভিন্ন নয়। তেমনি ভগবান থেকে প্রকাশিত হওয়ার ফলে মায়া শক্তি ভগবান থেকে ভিন্ন নয়, আবার তা পরমেশ্বর ভগবানও নয়। ভগবানের অপ্রাকৃত জ্ঞান এবং শক্তি সর্বদা সর্বদাই অপরিবর্তনীয় থাকে, এমনকি জড় জগতে প্রদর্শিত হলেও তাদের কোনো পরিবর্তন হয় না। ভগবদ্ গীতায় উল্লেখ করা হয়েছে যে ভগবান তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে এই পৃথিবীতে অবতরণ করেন এবং তাই জড়া প্রকৃতির প্রভাবে তার কলুষিত হওয়ার, পরিবর্তিত হওয়ার কিংবা জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভগবান তার অন্তরঙ্গা শক্তির দ্বারা সগুণ, কিন্তু সেই সঙ্গে তিনি আবার নির্গুণ। যেহেতু জড়া প্রকৃতির গুণের সঙ্গে তার কোনো সংস্রব নেই। কারাগারের প্রতিবন্ধকতা রাজার আইন ভঙ্গকারী কয়েদিদের ক্ষেত্রেই কেবল প্রযোজ্য, কিন্তু রাজা কখনো তার দ্বারা প্রভাবিত হন না। যদিও তার সৎ ইচ্ছার প্রভাবে তিনি কারাগার প্রদর্শনে যেতে পারেন। বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে যে ভগবানের ছটি ঐশ্বর্য ভগবান থেকে অভিন্ন। ভগবানের দিব্য জ্ঞান, বল, বৈভব, শক্তি, সৌন্দর্য ও বৈরাগ্য সবই পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। ভগবান যখন এই জড়জগতে স্বয়ং এই সমস্ত ঐশ্বর্য প্রদর্শন করেন, তখন জড়া প্রকৃতির গুণের সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক থাকে না। চিন্মাত্রত্ব শব্দটি প্রমাণ করে যে ভগবানের কার্যকলাপ সর্বদাই অপ্রাকৃত, এমনকি তা এই প্রাকৃত জগতে প্রদর্শিত হলেও সর্বদাই অপ্রাকৃতই থাকে। পরমেশ্বর ভগবানের কার্যকলাপ স্বয়ং ভগবান থেকে অভিন্ন। তা না হলে শুকদেব গোস্বামীর মতো মুক্ত ভক্তরা তাদের দ্বারা আকৃষ্ট হতেন না। বিদুর প্রশ্ন করেছেন, ভগবানের কার্যকলাপ কিভাবে জড়া প্রকৃতির গুণের অন্তর্গত হতে পারে? সে যে কথা যে কথা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা কখনো কখনো ভ্রান্তিবশত মনে করে থাকে।
জড়গুণের প্রমাদের কারণ হচ্ছে জড়দেহ এবং চিন্ময় আত্মার পার্থক্য। বদ্ধজীবের কর্ম জড়া প্রকৃতির গুণের মাধ্যমে প্রকাশিত হয় এবং তাই তা বিকৃত। কিন্তু ভগবানের বিগ্রহ এবং স্বয়ং ভগবান এক ও অভিন্ন। এবং যখন ভগবানের কার্যকলাপ প্রদর্শিত হয় তখন তা সর্বতোভাবে পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। চরম সিদ্ধান্তটি হচ্ছে এই যে, যে সমস্ত ব্যক্তি ভগবানের কার্যকলাপকে জড় বলে জড় বলে মনে করে তারা অবশ্যই ভ্রান্ত। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। ক্রীড়ায়ামুদ্য মোহর্ভস্য কামশ্চি ক্রীড়ীশান্নত সতৃপ সতৃপ সতৃপ্তস্য চ কথং নিবৃত্তস্য সদান্নত। অনুবাদ: বালকেরা অন্য বালকের সঙ্গে খেলায় অথবা বিচিত্র আমোদ প্রমোদে উৎসাহী, কেননা তারা বাসনার দ্বারা অনুপ্রাণিত। কিন্তু পরমেশ্বর ভগবানের বেলায় সেই রকম কোনো বাসনার সম্ভাবনা নেই, কেননা তিনি আত্মতৃপ্ত এবং সর্বদাই সব কিছুর প্রতি অনাসক্ত। তাৎপর্য: যেহেতু পরমেশ্বর ভগবান এক এবং অদ্বিতীয়, তাই তিনি ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। আগুন যেমন তাপ এবং আলোকরূপে নিজেকে বিকীর্ণ করে, ভগবানও তার শক্তির দ্বারা তার বহুবিধ সাংশ এবং বিভিন্নাংশ প্রকাশ রূপে নিজেকে বিস্তার করেন। ভগবান ছাড়া যেহেতু আর কোনো কিছুরই অস্তিত্ব নেই, তাই ভগবান যখন যে কোনো বিষয়ের সঙ্গ করেন তখন তিনি নিজেই নিজের সঙ্গ করেন। ভগবদ্গীতায় নয় চার ভগবান বলেছেন, ময়া তদ্মিদং সর্বং জগদব্য জগদ্ব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্যবস্থিত। অব্যক্ত রূপে ভগবান নিজেই সমগ্র জগতে ব্যাপ্ত রয়েছেন, সব কিছুই তার মধ্যে অবস্থিত, কিন্তু তিনি সেই সবের মধ্যে নেই। এই হচ্ছে ভগবানের সংযোগ এবং বিয়োগের ঐশ্বর্য। তিনি সব কিছুতেই সংযুক্ত, তবুও সব কিছু থেকেই বিযুক্ত। ইতি শ্লোক তিন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। Hare Krishna, জয় রাধে রাধে গোবিন্দ, রাধে শ্যাম, হরি বল।